সবাই পায় আমি পাইনা এই কথা বলার কিন্তু সুযোগ নেই। হ্যালো Saiful যারাই আসবেন সঠিক ডকুমেন্ট নিয়ে, আপনি চাইলে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে নিতে পারবেন কার্ভ ডিসপ্লের প্রোডাক্ট অথবা ফ্ল্যাট ডিসপ্লের স্মার্টফোন, কোনো সমস্যা নেই। যে কোনো মডেল স্মার্টফোন চয়েস করে আপনি নিতে পারবেন, Tecno, Infinix, itel, Oppo, Vivo. আমরা মোটামুটিভাবে এখন অনেকগুলি কোম্পানি কিন্তু কিস্তির সুবিধা দিচ্ছি আপনাদেরকে, এবং আমার কমিটমেন্ট অনুসারে যে আমরা পঁচিশ জন ব্যক্তিকে এটার সাথে হচ্ছে তিনটা জিনিস গিফট করব। তো একটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, স্যার আপনার পাওয়ার ব্যাংকটা। আর এটা হচ্ছে দেখেন একটি কেজ দেওয়া হয়েছে। আর এখন আমাদের পক্ষ থেকে ওনাকে একটি হ্যালো Saiful পক্ষ থেকে একটি টি শার্ট গিফট করা হয়েছে। আর এটার সাথে হচ্ছে আমরা বলছিলাম একটা যে কোনো শিওর শট গিফট পাবেন। তো এটা হচ্ছে টেকনোর স্পার্ক ফোরটি, এটার সাথে স্যারকে আমরা একটি টি শার্ট গিফট দিয়েছি। স্যার আপনার ফোনটা, আপনি কোন জায়গা থেকে আসলেন স্যার?
আমি সাবাসু দেওরা।
শাহবাজপুর দেরো থেকে আসছেন।
জি জি।
আর আপনি স্যার?
অলিপুর স্যার।
অলিপুর থেকে। স্যার আসছে অলিপুর থেকে, আর উনি আসছে হচ্ছে শাহবাজপুর দেরো থেকে। আপনি কয় মাসে কিস্তি নিলেন?
ছয় মাস।
ছয় মাস। আপনি?
আমি নয় মাস।
আপনারা খুশি কিনা মোবাইল পেয়ে?
জি।
আমি অত্যন্ত খুশি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে আমাদের এখানে যারাই আসে কম বেশ সবাই কিন্তু স্মার্টফোন পায়। আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে আসার পর কোনো কারণে আপনি যদি রিজেক্ট হন তাও হ্যালো Saiful স্মার্টফোন দিবে, তবে শর্ত হচ্ছে আপনাকে সঠিক ডকুমেন্ট নিয়ে আসতে হবে। সঠিক ডকুমেন্ট না নিয়ে আসলে রিজেক্ট হলে আমি আপনাকে দেব না, ঠিক আছে? আরও বিস্তারিত জানতে Tiktok এবং Facebook প্রথম পিন করা ভিডিও দেখেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।